সুলতানপুর ৬০ বিজিবির অভিযানে ৩২ লক্ষ টাকার অবৈধ ভারতীয় মালামাল জব্দ। বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবি কর্তৃক ৩১,৯১,৫০০ টাকা মূল্যের বিপুল পরিমাণ মাদক ও বিভিন্ন প্রকার অবৈধ মালামাল জব্দ করা হয়েছে এবং একজন মাদক চোরাকারবারিকে আটক করা হয়েছে। সুলতানপুর ৬০ বিজিবি এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি জানায়, সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির দায়িত্বপূর্ণ এলাকার কুমিল্লা জেলার সীমান্তবর্তী ব্রাহ্মণপাড়া ও বুড়িচং উপজেলার সীমান্তবর্তী শঙ্কুচাইল, শশীদল, শালদা নদী, খারেরা ও বড়জলা বিওপি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী আখাউড়া ও কসবা উপজেলার সীমান্ত হতে কসবা, চণ্ডীদার ও মাদলা বিওপি কর্তৃক ১৫ জানুয়ারি ২০২৫ থেকে ১৬ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত মাদক এবং চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে ৩১,৯১,৫০০ টাকা মূল্যের বিপুল পরিমাণ অবৈধ মাদক এবং বিভিন্ন মালামাল জব্দ করা হয়েছে। সুলতানপুর ৬০ বিজিবির অধিনায়ক lieutenant colonel AM Jabir bin Jabbar জানিয়েছেন, সর্বদা সীমান্তের নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে ৬০ বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে এসব অবৈধ মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, সীমান্তে বিজিবির চোরাচালান বিরোধী নিয়মিত অভিযান চলমান আছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
বন্ধু, প্রিয়জন কিংবা পরিবার নিয়ে শীঘ্রই চলে আসুন ম্যাজিক প্যারাডাইস পার্কে। বিনোদনের এক অনন্য মাত্রা নিয়ে আমরা আছি আপনাদের অপেক্ষায়। বুকিং অথবা যে কোনো তথ্যের জন্য কল করুন ম্যাজিক প্যারাডাইস পার্ক, কোটবাড়ি, কুমিল্লা।